আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করেছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র দুই তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা দেখবে নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে। এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান তোমরা দেখতে পারবে। আর বার্ষিক পরীক্ষার জন্য আমাদের সাজেশনগুলো দিচ্ছি, সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজেই দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় খ বিভাগ প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর। তোমাদের পরীক্ষায় মোট সাতটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্ন আট করে পাঁচ আটা চল্লিশ নম্বর। প্রশ্ন এক, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিক্ষকের নির্দেশনায় মাইশা যে জনপদ সম্পর্কে লিখল সেটি পশ্চিমবঙ্গের ভাগীরথী নদীর তীরে গড়ে উঠেছিল। এছাড়া এই জনপদে তাম্রলিপ্তি নামক সমুদ্র বন্দর গড়ে উঠেছিল। এদিকে ওবায়দুর চিন্তা করল তার বাড়ি কুমিল্লা জেলায়, সেখানে প্রাচীন একটি জনপদ গড়ে উঠেছিল। হিউয়েন সাং এর মতে এই জনপদ ছিল বৌদ্ধ ধর্মের শিক্ষা ও সংস্কৃতির প্রধান একটি কেন্দ্র, তাই সে নিজ এলাকায় গড়ে ওঠা প্রাচীন জনপদ সম্পর্কে লিখল। ক নম্বর, দৃশ্যপটের মাইশার লেখা জনপদের বর্ণনা দাও। খ নম্বর, দৃশ্যপটের ওবায়দুরের এলাকায় প্রাচীন কোন জনপদ গড়ে উঠেছিল আলোচনা করো। এক নং প্রশ্নের উত্তর। কয়ের উত্তর, দৃশ্যপটে মাইশা রাঢ় জনপদ সম্পর্কে লিখেছে। বাংলা অঞ্চলের পশ্চিমে বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের ভাগীরথী নদীর উভয় তীরের এক বিস্তৃত জনপদ হিসেবে ছিল এর অবস্থান। দক্ষিণের সমুদ্র পর্যন্ত এই জনপদ বিস্তৃত ছিল। এই রাঢ়েই আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর পূর্বে তাম্রপ্রস্তর যুগের সূচনা ঘটেছিল। অজয় নদের তীরে পাণ্ডুরাজার ঢিবি নামে পরিচিত স্থানে বাংলার আদি মানুষের সমাজ ও সংস্কৃতি রচনার সর্বপ্রথম নিদর্শন পাওয়া গিয়েছে। আবার রাঢ় এলাকাতে আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে তাম্রলিপ্তি নামে একটি নৌ এবং সমুদ্র বন্দর গড়ে উঠেছিল। বাংলার সবচেয়ে পুরনো এই বন্দর ধরে বাংলার শস্য, বস্ত্র, সুগন্ধি মশলা গ্রিসসহ বর্তমান ইউরোপের বিভিন্ন স্থানে রপ্তানি হতো। ক্ষয়ের উত্তর, দৃশ্যপটের ওবায়দুরের এলাকায় প্রাচীন সমতট জনপদ গড়ে উঠেছিল। সমতট ছিল বাংলার দক্ষিণ পূর্বাংশের জনপদ। মেঘনা নদীর পূর্ব তীর থেকে শুরু করে বর্তমান কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং ভারতের ত্রিপুরার প্রধান অংশ নিয়ে এই জনপদ গড়ে উঠেছিল।
পূর্ব ও দক্ষিণ পূর্ব বাংলায় বঙ্গের প্রতিবেশী জনপদ হিসেবে সমতটের অবস্থান। কেউ কেউ মনে করেন সমতট বর্তমান কুমিল্লার প্রাচীন নাম। গঙ্গা ভাগীরথীর পূর্ব তীর থেকে শুরু করে মেঘনার মোহনা পর্যন্ত সমুদ্রকূলবর্তী অঞ্চলকে সম্ভবত বলা হতো সমতট। কুমিল্লা শহরে বারো মাইল পশ্চিমে বড়কামতায় রাজধানী ছিল। কুমিল্লা ময়নামতিতে কয়েকটি প্রাচীন নিদর্শনের সন্ধান পাওয়া গিয়েছে। শালবন বিহার এদের মধ্যে অন্যতম। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে সুয়ান চাং মানে হিউয়েন সাং নামে একজন চৈনিক পর্যটক বাংলায় এসেছিলেন। তার লেখা ভ্রমণ বৃত্তান্ত থেকে আমরা জানতে পারি প্রাচীন সমতট ছিল বৌদ্ধ ধর্মের শিক্ষা এবং সংস্কৃতির প্রধান একটি কেন্দ্র। এখানে তিনি অনেক স্থাপনা দেখেছিলেন। এই স্থাপনাগুলোকে বলা হতো বিহার। বিহারগুলোতে বৌদ্ধ ধর্মের ভিক্ষুরা বসবাস করতেন, ধর্ম এবং জ্ঞান চর্চা করতেন। প্রশ্ন দুই, মাহিরের বাড়ি গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায়। সে একদিন রাতে তার বাবার সাথে তাদের এলাকার ইতিহাস নিয়ে গল্প করছিল। এক পর্যায়ে তার বাবা বললেন, অতি প্রাচীনকালে এখানে একটি ক্ষুদ্র রাজ্য সত্তা স্বাধীন হয়েছিল। এই রাজ্য পদ্মা এবং ভাগীরথী নদীর অন্তর্বর্তী ভূখণ্ডের প্রধান অংশে গড়ে উঠেছিল। আর তোমার নানুর বাড়ি রাজশাহীতে একই সময় অন্য একটি রাজ্য গড়ে উঠেছিল। সেখানে শশাঙ্ক নামে একজন বিখ্যাত রাজা ছিলেন। ক নাম্বার প্রশ্ন, মাহিরের নিজ এলাকায় গড়ে ওঠা প্রাচীন রাজ্যের বিবরণ দাও। এখানে থাকবে তিন মার্কস। আর খ নাম্বারে আছে মাহিরের নানুবাড়ি এলাকায় প্রাচীন কোন রাজ্য গড়ে উঠেছিল বর্ণনা করো। এখানে থাকবে পাঁচ মার্কস। দুই নং প্রশ্নের উত্তর। কয়ের উত্তর, মাহিরের নিজ এলাকায় গড়ে ওঠা প্রাচীন রাজ্যটি হচ্ছে বঙ্গ। বঙ্গরাজ্যের উত্থান হয়েছিল গোপচন্দ্র নামে একজন শাসকের হাত ধরে ষষ্ঠ শতকের দ্বিতীয় দশকে। রাজ্যটির কেন্দ্রস্থল ছিল বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায়। খুব সম্ভবত বিস্তৃত ছিল গঙ্গা নদীর দুই স্রোতধারা, অর্থাৎ পদ্মা এবং ভাগীরথী নদীর অন্তর্বর্তী ভূভাগের প্রধান অংশে। এই হিসেবে বঙ্গরাজ্যের সীমানা বর্তমান বাংলাদেশের ঢাকা, ফরিদপুর, যশোরের বৃহত্তর এলাকা এবং বর্তমান ভারতের পশ্চিম বাংলার দক্ষিণাংশব্যাপী বিস্তৃত হয়েছিল বলে ইতিহাসবিদ বি এন মুখার্জি গবেষণা করে জানিয়েছেন। গোপচন্দ্র ছাড়াও ধর্মাদিত্য, সমাচারদেব, দ্বাদশাদিত্য, সুধন্যদাদিত্য ছিলেন বঙ্গরাজ্যের পাঁচজন রাজা। তাদের জারি করা তাম্রশাসন এবং মুদ্রা পাওয়া গিয়েছে। আনুমানিক পাঁচশো পঁচিশ থেকে ছয়শো সালের মধ্যে এসব রাজা বঙ্গের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। ক্ষয়ের উত্তর, মাহিরের নানুবাড়ি এলাকায় প্রাচীন গৌড় রাজ্য গড়ে উঠেছিল। গৌড় নামে একটি রাজসত্তার উত্থান ঘটেছিল সপ্তম শতকের শুরুর দিকে রাজা শশাঙ্কের হাত ধরে। গৌড় রাজ্যের রাজধানী ছিল কর্ণসুবর্ণ, যা এখন বর্তমান ভারতের পশ্চিমবাংলা প্রদেশের মুর্শিদাবাদ জেলায় খুঁজে পাওয়া যাবে। এই গৌড় রাজ্যসভার অন্তর্ভুক্ত ছিল বাংলা অঞ্চলের উত্তরাংশ এবং পশ্চিমাংশের বিস্তৃত এক এলাকা, যার মধ্যে ছিল বর্তমান বাংলাদেশের বৃহত্তর রাজশাহী, বগুড়া, দিনাজপুরের এলাকাসমূহ, বর্তমান ভারতের পশ্চিমবঙ্গের উত্তরাংশ এবং বিহারের অংশবিশেষ। তবে হ্যাঁ, বঙ্গ এবং গৌড়ের সীমানা যে সবসময় একই ছিল তা কিছুতেই বলা যাবে না। রাজাদের শক্তি এবং ক্ষমতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সীমানাও বদল হয়ে যেত। কখনো এসব রাজ্যের রাজারা অভিযান চালিয়ে নতুন এলাকা নিয়ন্ত্রণে নিয়েছেন, আবার কখনো অন্য এলাকার রাজাদের আক্রমণের ফলে নিজ রাজ্যের সীমানা সংকুচিত হয়েছে।
প্রশ্ন তিন, শিক্ষক শ্রেণীকক্ষে আজ এমন একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করলেন যিনি লক্ষণ সেনকে পরাজিত করে বাংলায় মুসলিম শাসনের সূত্রপাত করেন। তিনি জাতিতে ছিলেন তুর্কি এবং আফগানিস্তানের গরমসির এলাকার অধিবাসী। ক নম্বর, শিক্ষকের আলোচনায় কার কথা বলা হয়েছে তার পরিচয় দাও। খ নম্বর, দৃশ্যপটের ব্যক্তির বাংলা বিজয়ের ইতিহাস বর্ণনা করো। তিন নং প্রশ্নের উত্তর। প্রথমে দেখব আমরা কয়ের উত্তর। শিক্ষকের আলোচনায় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির কথা বলা হয়েছে। বখতিয়ার খলজি ছিলেন জাতিতে তুর্কি এবং আফগানিস্তানের গরমশীল এলাকার অধিবাসী। অযোধ্যার শাসনকর্তা হুসামুদ্দিনের অধীনে ভারতের উত্তরপ্রদেশের মির্জাপুর জেলায় ভিউলি ও ভাগত নামের দুটি পরগনার জায়গির লাভ করেন। ভিউলি এবং ভাগতে বসেই বখতিয়ার কিছু সৈন্য সংগ্রহ করে নিজের শক্তি বৃদ্ধি করেন। এরপর পার্শ্ববর্তী ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য এবং জমিদারি এলাকায় আকস্মিক আক্রমণের মধ্য দিয়ে মগধ পর্যন্ত অগ্রসর হন। তারপর এক সময় বাংলা বিজয় করেন। ক্ষয়ের উত্তর, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বারোশো চার খ্রিস্টাব্দে বাংলা বিজয় করেন। বাংলা অঞ্চলের উত্তর পশ্চিমাংশে তুর্কি আফগান যোদ্ধা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হাত ধরেই নতুন এক রাজনীতি তার ক্ষমতা বিস্তারের ইতিহাস করে ওঠে। আকস্মিক আক্রমণের নীতি অনুসরণ করেই বখতিয়ার একদিন গোপনে প্রস্তুতি এবং খোঁজখবর নিয়ে ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে সেন রাজার প্রাসাদ অভিমুখে সৈন্য পরিচালনা করেন। বলা হয়ে থাকে ঝাড়খণ্ডের জঙ্গলের মধ্য দিয়ে বখতিয়ার এত দ্রুত সৈন্য পরিচালনা করেন যে তার সঙ্গে মাত্র সতেরো আঠারো জন সৈন্য রাজপ্রাসাদে পৌঁছাতে পেরেছিলেন। এভাবেই বখতিয়ার খলজি আমাদের বাংলা অঞ্চলের একটি অংশ নিয়ন্ত্রণে নিয়েছিলেন। রাজা লক্ষণ সেনকে বিক্রমপুরের রাজধানীতে ফিরে যেতে বাধ্য করে প্রতিষ্ঠা করেন খলজি বংশের শাসন। লখনৌতিতে স্থাপিত হয় তাদের রাজধানী। খলজি রাজাদের ভাষা, ধর্ম এবং সংস্কৃতি ছিল ভারতের পূর্বাংশ তথা বাংলা অঞ্চলের সাধারণ মানুষের ভাষা, ধর্ম এবং সংস্কৃতি থেকে ভিন্ন। ধীরে ধীরে পীর, সুফি, দরবেশ এবং সুলতানগণ তাদের নিজ নিজ এলাকায় প্রচলিত ইসলামী সংস্কৃতি বাংলা অঞ্চলের সাধারণ মানুষের কাছে খুব দ্রুত ছড়িয়ে দেন। সর্বশেষ চার নম্বর প্রশ্নে আছে, সাইদুলের বাবা ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে গল্প করার সময় এমন একটি বিদ্রোহের কথা উল্লেখ করেন যা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা ক্ষমতায় থাকাকালীন হয়েছিল। এই বিদ্রোহে যশোরের নেতা ছিলেন ননী মাধব এবং বেণী মাধব, হুগলির নেতা ছিলেন বৈদ্যনাথ এবং বিশ্বনাথ সর্দার, নদিয়ার নেতা ছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস। ক নম্বরে আছে, প্রেক্ষাপটে সাইদুলের বাবা যে বিদ্রোহ নিয়ে গল্প করেছিলেন তার কারণ বর্ণনা করো। আর খ নম্বরে আছে, প্রেক্ষাপটে বিদ্রোহের ফলাফল আলোচনা করো, এই বিদ্রোহ কি সফল হয়েছিল ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা আসো এখন আমার চার নম্বর প্রশ্নের উত্তরটা দেখব। প্রথমে আছে কয়ের উত্তর। প্রেক্ষাপটে সাইদুলের বাবা নীল বিদ্রোহী নিয়ে গল্প করেছিলেন। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন ক্ষমতা লাভের পর বাংলার প্রান্তিক কৃষক এবং রায়তদের জীবনে যে চরম দুর্দশা নিয়ে এসেছিল তার আরেকটি অন্যতম নজির হচ্ছে নীল চাষ।
বাংলার কৃষকদের উৎকৃষ্ট জমিগুলো তারা নীল চাষ করার জন্য দাগিয়ে দিতে থাকে। জোর করে কৃষকদের হাতে চাষের খরচ বাবদ কিছু অর্থও তুলে দেয়। একে বলা হতো দাদন। এই দাদনের টাকা সুদ সমেত আদায় করে নিত নীল সংগ্রহের মাধ্যমে। কৃষকরা বছরের পর বছর নীল চাষ করেও জোর করে ধরিয়ে দেওয়া দাদনের ঋণ থেকে মুক্তি পেতেন না। কোনো কৃষক নীল চাষ করতে না চাইলে ইংরেজ কুঠিয়ালরা তাকে কাছারি বাড়িতে ধরে নিয়ে ভয়ঙ্কর রকমের নিপীড়ন করত। সাধারণ কৃষকরা অপরিমেয় দুঃখ দুর্দশায় পতিত হন। একসময় বাধ্য হয়েই তারা বিদ্রোহ শুরু করেন। খ নাম্বার প্রশ্নের উত্তর। প্রেক্ষাপটে সাইদুলে বাবা নীল বিদ্রোহ নিয়ে গল্প করেছিলেন। নীল চাষের বিরুদ্ধে সংঘটিত বাংলার সাধারণ কৃষকদের এই বিদ্রোহ ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত। আঠারোশো পঞ্চাশ সালের পর থেকেই তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী, নদিয়া এলাকার কৃষকরা সংগঠিত হয়ে স্থানীয় নীলকরদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেছিলেন। যশোরে নীল বিদ্রোহের নেতা ছিলেন ননী মাধব এবং বেণী মাধব। হুগলিতে বৈদ্যনাথ এবং বিশ্বনাথ সর্দার সর্দার নদিয়ায় বিশ্বচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস। সারা বাংলাদেশ, বিহার জুড়ে ঘটে চলা এই নীল বিদ্রোহ ইংরেজ শাসকদের মনে ভীতির সঞ্চয় করেছিল। আঠারোশো ষাট সালের একত্রিশ মার্চে তারা এক কমিশন বসালো, নাম দেওয়া হলো নীল কমিশন। সেই কমিশনের ভিত্তিতে ছোট লাট গ্র্যান্ট সাহেব বলেছিলেন, বাংলা কৃষকরা কৃতদাস নয়। এই আইনে জোর করে নীল চাষ নিষিদ্ধ করার ফলে আঠারোশো ষাট সালের পরে আস্তে আস্তে নীল বিদ্রোহের অবসান ঘটতে থাকে এবং আঠারোশো বাষট্টি সালে এই বিদ্রোহের চূড়ান্ত অবসান হয়। তাই বলা যায় নীল বিদ্রোহ সফলতা লাভ করেছিল। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা নতুন একটা অধ্যায়ের উপর নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।